হ্যালো এভরিওয়ান, এনিস ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি মেলাঘরের একটা জায়গাতে একটু ঘোরার জন্য, কারণ বোন আমার এসেছে প্রায় কয়েকদিন হয়ে গেছে, কিন্তু কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে একটু হেঁটে আসি। আর যেখানে যাচ্ছি সেটা হলো মেলাঘরের খুব বিখ্যাত একটা মন্দির, বীরম্বা কালীবাড়ির মন্দির। তো আমরা যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে বীরম্বা কালীবাড়িটা বেশি একটা দূর নয়, তো আবার এতটা কাছেও নয়। তো যাচ্ছি তিনজন মিলে হাঁটতে হাঁটতে, আড্ডা মারতে মারতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন লেগে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি একদম মন্দিরের সামনে। ওই যে দেখতে পাচ্ছ, সেটাই হলো বীরম্বা কালীবাড়ির মন্দির। তো জায়গাটা খুবই সুন্দর, মন্দিরটাও খুব সুন্দর, আরও হবে, এখনও কিছু কাজ বাকি আছে মন্দিরে। তো এখানে আর বলার কিছুই নেই, চলো তোমাদের মন্দিরটা ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো।
তো মন্দিরটা যতটুকু ঘোরানোর আর দেখানোর মতন ছিল আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা বলবে মন্দিরটা কীরকম লেগেছে। আরও কাজ বাকি আছে, সম্পূর্ণ কাজ যখন হয়ে যাবে আরও সুন্দর লাগবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর বলতে চাই যে যারা যারা আমার ভিডিও দেখো আমাকে কমেন্ট করো, তো তোমার কমেন্ট, তোমাদের কমেন্টগুলি আমি পড়ি, আমার খুবই ভালো লাগে। তো এভাবেই আমার পাশে থেকো তোমরা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা তো করে দেবে। আর আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে। Bye bye.